করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আরও একটা আর্নিং ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওতে আপনারা Phoenix Network থেকে আপনারা ইনকাম করতে পারবেন খুব সহজে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কতগুলো টোকেন আর্নিং হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন 1.3 মিলিয়ন টোকেন কিন্তু এখান থেকে আর্নিং হয়েছে এবং এখান থেকে স্টকিং করে কিন্তু এখান থেকে ইনকামটা আপনারা করতে পারবেন। তো স্টকিং করে কীভাবে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে এখান থেকে স্টকিং করে কীভাবে এখান থেকে ইনকামটা করবেন। তো আপনারা শুরুতে ফার্স্টের দিকে এখান থেকে আপনারা যে কাজটি করতে হবে আপনাদেরকে শুরুতে আপনাদেরকে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনে একটা ক্লিক করতে হবে আপনাদেরকে। এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে আপনারা আরও কিছু কাজ আছে আপনাদেরকে আমি দেখাই। এখান থেকে আপনাদেরকে এই যে এই অপশনে আসতে হবে আপনাদেরকে। এই অপশনে আসার পরে আমি দেখাচ্ছি, এখানে আসবেন, আসার পরে এখান থেকে আপনারা এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। আমার দেখেন এখান থেকে 1,03,000 3,000 এক সরি 1,32,400 কয়েন কিন্তু আমি স্টকিং করছি এখান থেকে কিন্তু। আর আমার এখান থেকে কিন্তু 17,823টা টোকেন কিন্তু এখান থেকে অলরেডি ক্লেম হয়ে গেছে। তার মানে এখান থেকে প্রতি ঘন্টায় আমার কিন্তু আপনার 5টা করে কিন্তু টোকেন কিন্তু এখান থেকে ইনকাম হচ্ছে, ফ্রিতে কিন্তু ইনকাম হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই এখান থেকে ইনকাম করবেন এবং স্টকিংয়ে লাগাবেন। তো স্টকিংয়ে লাগানোর জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পেজটা একটু লোড নেবে। তো এখান থেকে পেজটা লোড নেওয়ার পর এখান থেকে আপনাদেরকে অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে। এখান থেকে দেখেন আমি অ্যামাউন্ট সিলেক্ট করতেছি 1,30,000 30,000 2000। দেন আমার এখান থেকে কিন্তু কাজটা হয়ে গেছে। এখান থেকে আপনারা সিলেক্ট টাইপ একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে এই অপশনটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্টকিংয়ে লাগাবেন। তো আমার স্টকিং কিন্তু সাকসেসফুল হয়েছে। এখান থেকে দেখেন আমার কিন্তু 2 লাখ কয়েন কিন্তু এখান থেকে স্টকিং এ হয়ে গেছে। এখান থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখতে পারলেন এখান থেকে। তো এভাবে আপনার স্টকিং করবেন আর এখান থেকে ইনকামটা কিন্তু খুবই সহজ। আর এখান থেকে অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন, যেখান থেকে অ্যাকাউন্ট কীভাবে আপনারা ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদেরকে সরাসরি আমার গুগল আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তারপর এখান থেকে আপনারা গুগল প্লে স্টোরে নিয়ে যাবেন। গুগল প্লে স্টোরে নেওয়ার পর এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তারপরে অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে অ্যাপসটা ওপেন করবেন। তো অ্যাপসটা ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা সাইন ইন উইথ গুগল। তো এখানে একটা এই বাটনে একটা ক্লিক করে দেবেন। তো এই বাটনে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে যে কয়টি জিমেল আছে জিমেল শো করবে। তো আপনারা যে যার জিমেলটা দিতে চান সেই জিমেলটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের মাস্ট বি এই কাজটি কিন্তু করতে হবে, এই কাজটি না করলে কিন্তু হবে না। এখান থেকে এন্টার your রেফার কোড, এখান থেকে রেফার কোড অপশনে একটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে রেফার কোড দিয়ে দেবো, অথবা Telegram গ্রুপে জয়েন হয়ে নেবেন। Telegram গ্রুপেও কিন্তু দেওয়া থাকবে। তো Telegram Group থেকে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে রেফার কোডটা দেবেন। বসানোর পর এখান থেকে ফিনিশ নামের অপশন একটা ক্লিক করে দেবেন। তো ফিনিশ নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে আপনাদের কাজ হবে প্রতি 24 ঘন্টা পর পর এখান থেকে এই ক্লাইম নামের অপশনটা ক্লিক করে আপনাদের ক্লেম করা। আর এখান থেকে আপনারা ইচ্ছা করলে এখান থেকে এক্সট্রা আর্নিংও করতে পারেন, একটা করে অ্যাড দেখবেন এবং 20,000 করে টোকেন কিন্তু এখান থেকে ইনকাম করতে পারেন খুব সহজেই। তো সম্পূর্ণ বিষয় কিন্তু আপনারা বুঝতে পারলেন এখান থেকে ইনকাম কীভাবে করবেন। এখান থেকে আপনার প্রোফাইলটা দেখতে পারেন এবং এখান থেকে আপনার রেফার কোডটা দেখতে পারেন। এই যে রেফার কোড, আমার এই রেফার কোডটা আপনারা ইউজ করবেন। এই রেফার কোডটা কিন্তু ইউজ করলে কিন্তু আপনারা এখান থেকে হিউজ পরিমাণ কিন্তু 20% কিন্তু মাইনিংটা কিন্তু পাবেন। তো আপনারা আশা করি বুঝতে পারছেন সম্পূর্ণ বিষয়। এখান থেকে উইথড্র আসলে এখান থেকে কী হয়েছে আসলে সম্পূর্ণ প্রসেস আমি পরে দেখিয়ে দেবো। তো আপাতত আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।